Proposal for creation, এটা হচ্ছে creation, post creation, proposal for creation of 118 post graduate teacher computer science, computer সায়েন্সের PGT, PGT computer science 118টা post create করার জন্য সেখানে ক্যাবিনেট মঞ্জুরি দিয়েছে। 118টা পোস্ট ক্রিয়েট করা হয়েছে পিজিটি কম্পিউটার সায়েন্সের, যেগুলো পরবর্তী সময় ফিনান্সের অনুমোদন নিয়ে আবার রিক্রুটমেন্ট হবে। এটা ক্রিয়েশনের জন্য অনুমোদন দেওয়া হয়েছে। 75খানা post junior PI sports ডিপার্টমেন্টের অধীন, youth affairs and sports ডিপার্টমেন্টের অধীন 75খানা, 75 vacant post of junior physical instructor, সেখানে আবার রিক্রিয়েট করা হয়েছে। এগুলো খুব শীঘ্রই চাকরি প্রদান করা হবে। ফিনান্সের অনুমোদন নিয়ে সেগুলো আবার রিক্রুটমেন্টের জন্য অনুমোদন চাওয়া হবে। 75খানা post for junior PI has been recreated. এগুলো হচ্ছে যেটি আমি আগে বললাম, কত হচ্ছে কিউমুলেটিভটা, ফিগারটা? আর বাকি লাস্টের যে দুটো বললাম, সেগুলো হচ্ছে 118টা হচ্ছে আমাদের PGT computer science, আর 75টা হচ্ছে আমাদের youth affairs and sports ডিপার্টমেন্টের অধীন junior PI physical ইনস্ট্রাক্টরের জন্য। তার বাইরে আরো দু একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, সাংবাদিক বন্ধুরা, আপনারা দেখবেন যে বিভিন্ন রাজ্যে প্রতিটা রাজ্যের একটা এমব্লেম রয়েছে, একটা এমব্লেম।